Kolijugerdharma হরিনাম, তবে যাগযজ্ঞ কেন? প্রায় পাঁচশো বছর আগে কাশীর মায়াবাদী সন্ন্যাসী শ্রীপাদ প্রকাশানন্দ সরস্বতী শ্রীচৈতন্য মহাপ্রভুকে প্রশ্ন করেছিলেন, সন্ন্যাসী হইয়া কর নর্তন গায়ন, ভাবুক সব সঙ্গে লঞ্চা করহ কীর্তন। বেদান্ত পঠন ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তাহা ছাড়ি কর কেনে ভাবুকের কর্ম। অর্থাৎ সন্ন্যাসী হয়ে বেদ বেদান্ত চর্চা বাদ দিয়ে কেবল Horekrishna কীর্তন করে ভাবুকের মতো হীন কর্ম করো কেন? উত্তরে মহাপ্রভু বলেছিলেন, আমাকে আমার গুরুদেব বলেছেন, মূর্খ তুমি, তোমার নাহি বেদান্তাধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ মন্ত্র মন্ত্র হইতে পাবে কৃষ্ণের চরণ। কলিযুগে ভগবানের নাম Horekrishna মহামন্ত্র কীর্তনই একমাত্র ধর্ম। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্রসার নাম এই শাস্ত্রমর্ম। তবে বৈষ্ণবরা যে বেদান্ত জানেন না তা নয়। সার্বভৌম ভট্টাচার্য ও প্রকাশানন্দ সরস্বতীর মতো তৎকালীন বিখ্যাত বৈদান্তিকেরা মহাপ্রভুর কাছে শাস্ত্রযুদ্ধে পরাজিত হয়ে তার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছিলেন। রোগীর ওষুধ ছাড়া গতি নেই। তবে রোগ উপশমের জন্য একমাত্র ওষুধ সেবন অপরিহার্য হলেও সেই সঙ্গে আনুষঙ্গিক পরিচর্যার গুরুত্ব কম নয়। যেমন উপযুক্ত পথ্য, পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড়, বিছানাপত্র, খাওয়া দাওয়ার নিয়ম, এই সমস্তও দরকার। ঠিক সেই রকমই নাম কীর্তন যেমন প্রয়োজন, তেমনি কায় মনোবাক্যে প্রত্যেকেরই শুচি শুদ্ধ থাকা বাঞ্ছনীয়। সেজন্যই যাগযজ্ঞ, পূজার্চনা, আরতি, কৃষ্ণভজন, কৃষ্ণপ্রসাদ সেবন, কৃষ্ণকথা শ্রবণ, গীতা ভাগবত অনুশীলন, এই সমস্ত শুচিশুদ্ধ ভক্তিসারে অনুশীলনের আবশ্যকতা রয়েছে। Horekrishna Horekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।